Congratulation West Indies, congratulation, congratulation, congratulation বাংলাদেশের সাথে দ্বিতীয় ম্যাচ জেতার জন্য। কেন আজকে খুশি হচ্ছি বাংলাদেশের সাথে ওয়েস্ট ইন্ডিজ আজকে জেতার জন্য, সেটাও বলবো আপনাদেরকে। প্রথমে ভিডিও শুরু করার আগে বলি, আপনি এই চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। যদি আপনার ভালো লাগে একটা লাইক দিলে খুবই খুশি হব, ভিডিও বানাতে উৎসাহী হবে। যাই হোক, আজকে আসেন যে বাংলাদেশের সাথে যে ওয়েস্ট ইন্ডিজ খেললো এই মিরপুর মাঠে, এই বিষয়ে কিছু বলি প্রথম থেকেই। এই যে আমি কেন আজকে ওয়েস্ট ইন্ডিজ জেতার কারণে খুশি, এর এক নম্বর কারণ হচ্ছে যে এই যে বাংলাদেশ যদি আজকে এই সেকেন্ড ওয়ানডেটা জিততো তাহলে কী হতো, এই যে অতীতে বাংলাদেশের যে কয়দিন আগে যে আফগানিস্তান, এরপরে এর আগে হচ্ছে যে আপনার ওই যে ওমানের সাথে হয়তো একটা দুবাই হচ্ছে ম্যাচ হেরেছিল, এসব সবগুলো ভাই চাপা পড়ে যাবে। বাংলাদেশ যে ওয়ানডেতে এত বিচ্ছিরি পারফরমেন্স করছে, এটা কিন্তু চাপা পড়ে যাবে। এই কারণে ভাই আজকে ওয়েস্ট ইন্ডিজকে সাপোর্ট করছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই মিরপুরের যেই কয়লা এবার ধান ক্ষেত, এই বিচ্ছিরি পিচ, এই বিচ্ছিরি পিচে ম্যাচ জিতে বাংলাদেশ জীবনেও ভালো ক্রিকেট খেলতে পারবে না, না, না। এর আগেও আমরা দেখেছি অন্য অন্য দলের সাথে হারার পরে মিরপুরে এসে বিসিবি এরকম একটা পিচ করে দিত, এসে এই পিচে হচ্ছে যে আপনার খেলে বাংলাদেশ বিশাল বিশাল ই করতো। আর এই বাংলাদেশের এই আবাল, এই বাঙালি এগুলো নিয়ে বিশাল হচ্ছে খুশি হতো, সারাদিন কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন জানাইতো। এইসব পিচে খেলে তো কিছু হবে না ভাই। এরপরেও আজকে এই পিচে হচ্ছে যে এত কিছুর পরেও এই পিচে হচ্ছে যেভাবে হচ্ছে আজকে ওয়েস্ট ইন্ডিজ খেলেছে ভাই, এখানে আপনি ওয়েস্ট ইন্ডিজকে আপনি শেষ পর্যন্ত যদি বলেন যে হচ্ছে সাত উইকেট পড়ার পরে ওয়েস্ট ইন্ডিজ যেভাবে খেলে যাচ্ছিল, আপনি কখনোই চাবেন না যে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ হেরে যাক। হুম, ওয়েস্ট ইন্ডিজ প্রথম দিকে ভালো খেলছিল, এরপরে বল যখন একটু পুরাতন হলো, আশি রানে আপনার তিন তৃতীয় উইকেটে পতন হয়, নব্বই রানে চার উইকেট, একশো তিন রানে ছয় উইকেট, আবার একশো তেত্রিশ রানে সাত উইকেট পড়ে যায়। এরপরে সবাই ভেবেই নিয়েছিল যে বাংলাদেশ ম্যাচটা জিতে যাবে। এরপরে কি হলো, আপনার শাই হোপ আর হচ্ছে গিয়ে এস কি যেন গ্রেভস, গ্রেপ গ্রেভস আর হচ্ছে শাই হোপ একটা অসাধারণ পার্টনারশিপ করেছে। তো এইখানে হচ্ছে ম্যাচটা বেরিয়ে গিয়েছে। এরপরে একশো সাতাত্তর রানে যখন আট উইকেটে পতন হয়ে গেল, এরপরে কিন্তু আলী হোসেন কিন্তু শাই হোপের সাথে ই করেছে। শাই হোপ আবার দুইশো এগারো রানে আউট হয়ে গিয়েছে। তো বলতে গেলে এখানে ম্যাচ সেরা যদি বলি, শাই হোপই ম্যাচ সেরা বলা চলে, কিন্তু পুরস্কারটা জিতেছে হচ্ছে গিয়ে কে? পুরস্কারটাও শাই হোপই জিতেছে। শাই শাই হোপই কিন্তু ম্যাচ সেরা। শাই হোপ করেছে সাতষট্টি বলে তিপ্পান্ন রান, একেবারে ম্যাচটাই কিন্তু ঘুরিয়ে নিয়ে গেছে শাই হোপ। কয় সাতষট্টি বলে তিপ্পান্ন রান, উনআশি স্ট্রাইক রেট, অসাধারণ না? এই মিরপুরের এই কাদামাখা পিচেও যে অসাধারণভাবে ক্রিকেট খেলেছে, এই কারণে শাই হোপকে আপনি ধন্যবাদ না দিয়ে ভাই পারবেন না। আর এই বাংলাদেশ দলকে বাংলাদেশ দলকে আপনাকে হচ্ছে যে ওই মিরপুরের যে ধান খেতে তারা খেলছে না, ওই ধান খেতে তাদের চাষ করতে দিতে হবে, তাদের ধান লাগাতে দেন। এখন এই যে শীতের শীতের সিজন আসছে, এই ধনে পাতা লাগাতে দেন, ওইগুলো বীজ তাদেরকে দিয়ে দেন, তারা ওইখানে ওইগুলো লাগাক। এই ফাও খেলে, এই এই ফাও পিচে খেলে ভাই কিচ্ছু হবে না। আর বিসিবিকে বলবো, পারলে আপনারা যদি পারেন, পারলে এই মাঠ বদলাবেন, নাহলে এই মাঠ পুরোপুরি একেবারে সেই ব্যান করে দেবেন। এই মাঠে আর কোনো খেলার দরকার নেই আমাদের। এই মাঠ আমাদের খেলাকে আরও নিচে নামাচ্ছে। এই পিচ আজকে একটা রেকর্ড হয়েছে যে আপনার ক্রিকেটের হচ্ছে যে আপনার প্রায় উনিশ বছর পরে আজকে হচ্ছে যে আপনার একানব্বই ওভার হচ্ছে স্পিনাররা বল করেছে, একানব্বই ওভার দুই দল মিলে। চিন্তা করতে পারছেন? এই এই পিচ হচ্ছে যে স্পিনারদের সুবিধা করা পিচ, এখানে খেলা যায় না, ছয় চার মারা যায় না। এই পিচে কিভাবে ক্রিকেট খেলা হয় ভাই? হ্যাঁ, এই বিচ্ছিরি পিচে আজকে যেভাবে আর এক, এবার আসেন বাংলাদেশের প্রসঙ্গে আসি। বাংলাদেশের রিশাদ হোসেন যে অসাধারণ পারফরমেন্স তিনি ধারাবাহিকভাবে করে যাচ্ছে, এটা কিন্তু তাকে কৃতিত্ব দেওয়া হবে। যেভাবে শাই হোপকে কৃতিত্ব দিলাম, রিশাদ হোসেনকেও কিন্তু আপনাকে হচ্ছে যে ভালো বলতেই হবে। আপনি যতই মেহেদী মিরাজকে গালি দেন আর যাই করেন, রিশাদ হোসেন ধারাবাহিকভাবে অনেকদিন ধরে পারফরমেন্স করে যাচ্ছেন, আমরা চাই যে সে এইভাবেই পারফরমেন্স করে যাক। আজকে যেই সব ব্যাটার হচ্ছে মানে সিঙ্গেল নিতে একেবারে রান আউট হয়ে যাচ্ছে, সেখানে আমাদের রিশাদ হোসেন করেছে হচ্ছে যে চোদ্দো বলে উনচল্লিশ রান, তিন ছয় তিন চার। চিন্তা করতে পারছেন? চোদ্দো বলে স্ট্রাইক রেট আপনার স্ট্রাইক রেট কত? দুইশো আটাত্তর। তামিম মাশরাফির যেই সর্বশেষ স্ট্রাইক রেট ছিল এত বেশি, এর উপরে উঠে গিয়েছে হচ্ছে যে আমাদের রিশাদ হোসেন। এখানে কিন্তু কৃতিত্ব দিতে হবে ভাই।
আর এই যে এবার আসেন লাস্টের সুপার ওভারের কথা বলি। ওয়েস্ট ইন্ডিজ চার রান দিয়ে দিয়েছে ভাই, আপনাকে আর করতে হবে কত? সাত রান। এই সাত রানও আপনি পারলেন না। এরপর সৌম্য ভাই আউট হয়ে গেলেন, শান্ত ভাই আসলেন, শান্ত ভাই পারলেন না, আর সাইফ ভাই পারলেন না। এটা কোনো আমি দোষ দেখব না, আমি দোষ দেবো না আপনাদেরকে। এই পিচই এরকম ভাই, খেলার মতো না কিছু না। এরপরেও এই ম্যাচ সুপার ওভারে গড়িয়েছে, এটাই অনেক, ঠিক আছে। ওয়েস্ট ইন্ডিজকে আবারও কংগ্রাচুলেশন জানাচ্ছি। আর বাংলাদেশকে বলবো যেভাবেই হোক এই ফাও মিরপুরের এই পিচ যেভাবে হোক পাল্টান, আর যদি না পাল্টান তাহলে আমি বলবো বিদেশি ভাইরা, আপনারা যারা খেলতে আসবেন, মানে আপনারা তো সিরিজের সাথে যোগাযোগ হয়, একটা কথা তো হয়, আপনারা তখনই বলে রাখবেন যে আমরা এই পিচে খেলবো না। বিদেশি ভাইদেরকে বলছি, আমরা তো চাবো, আমাদের এই ক্রিকেট বোর্ড তো চাবেই যে হচ্ছে ওইখানে খেলা খেলা দিয়ে খেলা দেবো, খেলা দিয়ে হচ্ছে আমরা ঘায়েল করবো। আমি আপনাদেরকে বলবো আপনারা খেলতে আসবেন না এখানে। আপনারা আগে থেকে বলে রাখবেন যে আমরা মিরপুরের এইরকম ফাও পিচে আমরা খেলবো না, ধানের খেতে খেলবো না। আমরা তো সমালোচনা করছি, তারা এখন শোনে না এই কাজটা। তো শেষমেশ আবারও ওয়েস্ট ইন্ডিজকে অনেক অনেক অভিনন্দন এই ম্যাচটা জেতার জন্য, কারণ আজকে বাংলাদেশ জিতলে অনেক খারাপ হইতো এটাই মনে করি। আর এই ম্যাচ নিয়ে আপনার যৌক্তিক মন্তব্য অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আর শেষে আবারও ওয়েস্ট ইন্ডিজকে এই ফুলটা দিতে চাই, ঠিক আছে? ফুলটা নিয়ে যাবেন আমার কাছ থেকে। আপনার কমেন্টস অবশ্যই নিচে জানাবেন। আর সবাই ভালো থাকবেন।